তুমি আমাকে ডেকেছো কেন?
কেন?
এ কী দিচ্ছ আমাকে? এটা কি? এগুলো সব তুমি আমার জন্য নিয়ে এসছো?
হ্যাঁ।
দোকান থেকে নিয়ে এসছো? কে পয়সা দিয়েছিল? কে দিয়েছিল পয়সা?
আমি।
তুমি নিজে? এ না, আমি একটা খাবো, এগুলো খাবো না, এগুলো ভালো না। এ নাও, এটাও নাও, আমি এটা খাই।
আমার দাও।
না, তুমি তো আমাকে দিয়েছো, তুমি আমাকে দিয়েছো, আমার দাও।
আমার না।
না, এটা আমি নেবো না, ওইটা দাও, জেলিটা দাও।
না।
দিতে বলছি আমার।
চপ দাও, আমার চপ দাও।
না, আমার ওই জেলিটা দাও।
না, আমার চপ দাও।
তুমি আমাকে দিয়েছো তো, দিতে বলছি আমি।
না। ওটা নমিন দেখো।
দাও আমাকে, দাও একটা দাও।
হুম।
ঠিক আছে, আমি খুব খুশি হয়েছি, আমার সোনা আমাকে দিয়েছে।